করতে পারেন। বার্তা অর্ধসত্য হতে পারে, মিথ্যা প্রশংসাও আজ আপনার মিলতে পারে। আজকের দিন আপনার ভালো মন্দ মিশিয়ে যেতে পারে। আজ আপনার পরিশ্রম ও চেষ্টা অনেকটাই বাড়তে দেখা দেবে, তবে প্রচেষ্টা অনুযায়ী ফলের প্রাপ্তি কিছুটা কম মিলবে। আজ অনলাইন রিলেটেড কোনো কাজকর্ম হতে পারে, অনলাইন থেকে কোনো কিছু ক্রয় বিক্রয় করতে পারেন। অনলাইনের মাধ্যমে একটা লাভের যোগও তৈরি হচ্ছে। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজের কর্ম পেশায় সফলতা প্রাপ্তির যোগ বাড়বে। আজ আপনার প্রচেষ্টা আধিকারিকদের মুখ থেকে প্রশংসার শব্দ বের করে আনতে পারে। কেরিয়ারকে নিয়ে কিছুটা ডাউনফল থাকলেও আপনার অনড় মনোভাব, অদৃঢ় মনোভাব সেই ডাউনফলকে পরাস্ত করতে সহায়ক হবে। জবে আপনার আজ দেরিতে হলেও মান্যতা কিছুটা মিলবে, স্বীকৃতি আজ কিছুটা পাবেন। আজকে আপনার কাজের মূল্য আপনি পাবেন। জবে আপনার প্রচেষ্টা যেন ভুল পথে না হয় সেটার দিকেও একটু নজর রাখা উচিত, বিশেষ নজর দিতে হবে। কাজের দায়িত্ব বাড়ার ফলে মানসিক কিছুটা হয়রানির ভোগান্তির শিকার আপনি হতে পারেন। ব্যবসায় কোনো পরিবর্তন আনার জন্য কারোর সাথে কোনো কথাবার্তা চলতে পারে। নিজের যোগাযোগ।